তো গাইজ, আপনারা কি এই মানুষটাকে চিনেন? সত্যি বলতে আমিও চিনি না, তবে তার একটা ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে, তাই তার ব্যাপারে একটু কথা বলতে এলাম।
ঠিক আছে, ঠিক আছে।
নামাজ পড়ো জান, তোমাকে ছাড়া কিভাবে জান্নাতে যাব?
ওয়াজ মাহফিলে আপনারা শুনে থাকবেন বক্তারা বলে থাকেন যে পরহেজগারিতা অর্জন করো। তো একজন পরহেজগার মানুষ দেখতে চাইলে তাকে দেখুন।
বলো কি, তুমি সত্যি বলছো?
তার পরহেজগারিতার ব্যাপারে যদি আপনি সন্দেহের মধ্যে থাকেন তাহলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমি প্রমাণ করে দিতে পারি যে তিনি একজন পরহেজগার ব্যক্তি।
প্রমাণ দাও।
সাধারণত আমাদের মতো যেসব পোলাপান প্রেম করে তারা প্রেমিকার সাথে দেখা করে, নানাবিধ কার্যকলাপ সম্পূর্ণ করার পাশাপাশি উপদেশ দিয়ে থাকে। কিন্তু আমাদের এই ভাইটি যেহেতু একজন পরহেজগার ব্যক্তি, তাই তিনি তার প্রেমিকার সাথে সরাসরি দেখা না করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাকে উপদেশ দিচ্ছেন।
আমি মুগ্ধ।
জানি না কতটুকু সত্য, শুনেছি এই ভাইয়াটির বাড়ি নাকি ব্রাহ্মণবাড়িয়া। মজার বিষয় হলো ব্রাহ্মণবাড়িয়ার মারামারি কাটাকাটির খবর শুনে আমি ভাবতাম সেখানকার মানুষ সব বাঘ, কিন্তু তাদের মধ্যে যে একজন বাঘিনীও রয়েছে সেটা আমার জানা ছিল না। একজন মহিলা আক্তার পুরুষ তার ভিডিওতে কমেন্ট করেছে,
আমার জামাইয়ের হাসিটা অনেক কিউট।
এমন কমেন্ট যদি কেউ আমার ভিডিওতে করতো আমি তো পুরো পাগল হয়ে যেতাম।
আরে কি কন, আমি আপনার জামাই হইলাম কবে? হুম?
তিনি যে একজন পরহেজগার ব্যক্তি প্রমাণ পেলেন তো এবার। আপনাকে যদি এভাবে কমেন্ট করা হতো আপনি কি এভাবে রিপ্লাই করতেন?
না।
তো এতক্ষণ আমরা যা আলোচনা করলাম এবং বুঝলাম তাতে করে আমার মনে হচ্ছে তার ব্যাপারে কোনো সমালোচনা করা আমাদের উচিত হবে না।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
যেহেতু আপনি আমি মানুষকে ভালো পথে আনার জন্য কোনো কিছু করতে পারছি না, আর একজন করছে তার কর্মটাকে সমালোচনা করার মাধ্যমে বাধা প্রদান করা আমাদের উচিত হবে না।
ঠিক।
আপনাদের প্রতি আমার অনুরোধ একটাই যে আপনারা তার জন্য দোয়া করুন, সে যেন এতটা এতটা এতটাই উপরে উঠে সেখান থেকে আর ফিরে না আসতে পারে।
क्या जोक मारा ভাই।
তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। মারধর করেও যেখানে মানুষ শুধরায় না, সেখানে আমার মতো একজন নগণ্য মানুষের কথাই কেউ শুধরাবে বলে আমার মনে হয় না। তাই ভিডিওটিকে সিরিয়াসলি না নিয়ে জাস্ট এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য I love you so much from the deepest corner of my heart.